শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা বর্ণে বর্ণিল। আর এই বর্ণিল প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, আমাদের টুকিটাকি অজানা তথ্য, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শনিবার পনেরোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সাতাশে জমাদিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি হেমন্তকাল। আজকের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা তিন মিনিটে। সকালে শিশির ভেজা ঘাস আর হালকা কুয়াশায় প্রকৃতিতে বেজে ওঠে শীতের আগমনী বার্তা। মাঠের পাকা সোনালি ধান, কৃষকের ধান ঘরে তোলার দৃশ্য কিংবা কৃষক কৃষানীর আনন্দ সবই শীতের রূপের অনুষঙ্গ। বৈচিত্র্য রূপের সাজে প্রকৃতিতে বিরাজ করে। শীতের শুরুর দিকে এক অনুভূতি আর শেষ দিকে এ যেন এক অন্য অনুভূতি। ভোরের আকাশে হালকা কুয়াশা, শিশিরে ভেজা মাঠ ঘাট, তারপর ক্রমেই ধরণী উত্তপ্ত হতে থাকে। সৌন্দর্য এবং বৈশিষ্ট্য লালিমায় বাংলার ঋতু। ঋতু বদলের সঙ্গে সঙ্গে বদলায় বাংলার প্রকৃতি ও জীবন। সকল ঋতুর সঙ্গে মানুষের হাসি কান্না জড়িয়ে আছে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এবারে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য।
টুনটুনি, টেইলর বার্ড, সলবাইডি পরিবার ও অর্থোটোমাস গোত্রের অন্তর্ভুক্ত বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত একটি পাখি। গাছের পাতা ঠোঙার মতো মুড়িয়ে আঁশ দিয়ে ঠোঁটের সাহায্যে সেলাই করে এরা বাসা বানাতে পারে বলে এদের ইংরেজিতে টেইলর বার্ড অর্থাৎ দর্জি পাখি বলা হয়। পৃথিবীতে পনেরো প্রজাতির টুনটুনি থাকলেও বাংলাদেশ ও ভারতে আছে কালাগলা, পাহাড়ি, পাতি এই তিন প্রজাতির টুনটুনি পাখি। টুনটুনির বৈজ্ঞানিক নাম অর্থোটোমাস সুতুরিও। কালাগলা টুনটুনি পাখির পিঠ প্রাপ্তবয়স্ক অবস্থায় জলপাই সবুজ, মাথার চাঁদি লালচে, ডানার বাঁক অপেক্ষাকৃত হলুদ এবং গাল ধূসরাভ। ছেলে পাখির গলা ও ঘাড়ের পেছনটা লম্বা, দাগ সমেত কালচে এবং মেয়ে পাখিতে কয়েকটি লম্বা দাগ নিয়ে ফিকে ধূসরাভ। এর বুক ও পেট সাদাটে, লেজতল ঢাকনি হলুদ, চোখ কমলা বাদামি এবং পা ও পায়ের পাতা মেটে। এর দীর্ঘ সোজা ঠোঁট দুই রঙের, উপরের ঠোঁট বাদামি ও নিচের ঠোঁট ফিকে মেটে বাদামি। পাহাড়ি টুনটুনি পাখির পিঠও জলপাই সবুজ, তবে কপাল, ডানা ও লেজ লালচে। মাথার চাঁদির সামনের অংশ ছায়ার মতো, তবে ঘাড়ের পেছনটা অপেক্ষাকৃত ধূসর। চোখের পেছনের খাটো ভ্রুরেখা সাদা হলদে, চোখের ডোরা কালচে, কান ঢাকনি, গলা ও বুক ধূসর এবং পেট ও লেজতল ঢাকনি উজ্জ্বল হলুদ। এর চোখ বাদামি, পা ও পায়ের পাতা সামান্য বাদামি মেটে, সোজা ঠোঁট দুই রঙা, উপরের ঠোঁট কালো ও নিচের ঠোঁট কমলা গোড়া সহ শিং রঙা। এর পরিষ্কার বৈশিষ্ট্য হল পেট উজ্জ্বল হলদে। পাতি টুনটুনি সাধারণত বনের ধার, ক্ষুদ্র ঝোপ, নিচু অঞ্চলের বাগান ও পাহাড়ের এক হাজার আটশো মিটার পর্যন্ত উঁচুতে বিচরণ করে। এদের আকার প্রায় তেরো সেন্টিমিটার পর্যন্ত হয়। এদের বুক ও পেট সাদাটে। টুনটুনি চালাক ও অত্যন্ত চঞ্চল পাখি। এক স্থানে দীর্ঘক্ষণ স্থির হয়ে বসে থাকে না, এরা সারাক্ষণই নড়তে থাকে। এরা সাধারণত ছয় থেকে দশ সেন্টিমিটার উচ্চতায় বাসা বাঁধে। টুনটুনি বিভিন্ন রকম খাবার খায়। এর মধ্যে অনেক অপকারী পোকামাকড় ও কীটপতঙ্গ রয়েছে। এরা ছোট কেঁচো, মৌমাছি, ফুলের মধু, রেশম মথও খেয়ে থাকে। এছাড়া এদের খাদ্য তালিকায় আছে ধান, পাট, গম, পাতার পোকা, শুঁয়োপোকা এবং ডিম, আম পাতার বিছা পোকাও ইত্যাদি। টুনটুনি সারা বছর বংশবিস্তার করলেও এদের প্রজনন ঋতু হিসেবে বর্ষাকাল।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে টুনটুনি পাখির বৈশিষ্ট্য। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের সবার বাসায় কিন্তু অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসপত্রগুলো দিয়েই কিন্তু আমরা চাইলে খুব সহজেই ঘরে বসে ব্যবহৃত অনেক গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করতে পারি। হ্যাঁ দর্শক, অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে ঘরের টুকিটাকি তৈরি করা যায় আমরা শেখাবো আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। দর্শক, আজকে দেখব কিভাবে কাগজের ঝুড়ি তৈরি করা যায়, আর এই কাগজের ঝুড়ি তৈরি করতে কি কি উপকরণ লাগবে তাই জানিয়ে দিচ্ছি। যে কোনো রঙের মোটা বোর্ড কাগজ, যেমন লাল, নীল, সাদা, কালো ইত্যাদি, কলম, কাঁচি এবং গাম। দর্শক, চলুন এবারে দেখে নিব কাগজ দিয়ে ঝুড়ি তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে কাগজ দিয়ে ঝুড়ি তৈরির একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশে সকালে এর পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টটি। প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। হ্যাঁ দর্শক, আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? হ্যাঁ দর্শক, আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য। উনিশশো ষাটের দশকে ডাচ ইঞ্জিনিয়ার ক্যাসেট টেপ আবিষ্কার করেন। ফলে রাতারাতি বিশ্বে যেন এক বিপ্লব চলে আসে। মানুষ কথাবার্তা রেকর্ড করতে এসব ক্যাসেট ব্যবহার শুরু করেন। তার এই আবিষ্কারের ফলে সারা বিশ্বে কমপক্ষে দশ হাজার কোটি ক্যাসেট টেপ বিক্রি হয়েছে। তবে আধুনিক সময়ে সিডি ও পেন ড্রাইভ প্রযুক্তি আসার ফলে এর কদর অনেকটা কমে গেছে। এর ব্যবহার এখন নেই বললেই চলে। এছাড়াও কম্প্যাক্ট ডিস্ক উন্নয়নেও জড়িত ছিলেন লুই অটেন্স। এখন পর্যন্ত এই ডিস্ক বিশ্বজুড়ে বিক্রি হয়েছে কমপক্ষে বিশ হাজার কোটি পিস। উনিশশো বিরাশি সালে ফিলিপস সিডি প্লেয়ার প্রদর্শন করে। তখন লুই অটেন্স বলেছিলেন, এখন থেকে প্রচলিত রেকর্ড প্লেয়ার অপ্রচলিত হয়ে গেল। এর চার বছর পরে তিনি অবসরে যান। ক্যারিয়ার সম্পর্কে তিনি বলেছেন, তার সবচেয়ে বড় দুঃখ হলো ফিলিপস পারেনি, তবে সনি তৈরি করে ফেলেছে iconic cassette tape player Walkman. উনিশশো ষাট সালে ইলেকট্রনিক ব্র্যান্ড ফিলিপসের প্রোডাকশন ডেভেলপমেন্ট বিভাগে প্রধান হিসেবে দায়িত্ব পান লুই অটেন্স। সেখানেই তিনি এবং তার দল ক্যাসেট টেপ প্রযুক্তি আবিষ্কার করেন। উনিশশো তেষট্টি সালে তাদের এই প্রযুক্তি বার্লিন রেডিও ইলেকট্রনিক মেলায় উপস্থাপন করেন তারা।
সঙ্গে সঙ্গে বিশ্বজুড়ে মানুষ লুফে নেয় এই প্রযুক্তি। লুই অটেন্স এ প্রযুক্তি নিয়ে ফিলিপস এবং সনি কোম্পানির সঙ্গে একটি চুক্তি সই করেন। একই মাপের জাপানি কোম্পানিগুলো ক্যাসেট টেপ বের করার পর ফিলিপস ও সনি চুক্তির মাধ্যমে নিশ্চিত করে লুই অটেন্সকে। তারপর তা বাজারে আনা হয়। এই আবিষ্কারের সুবর্ণ জয়ন্তীতে বিখ্যাত টাইম ম্যাগাজিনকে তিনি বলেছিলেন, প্রথম দিন থেকেই তার এই আবিষ্কার একটা সেন্সেশন ছিল। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য। এবার নিচ্ছি আবারও একুশে সকালের এ পর্যায়ে একটা ছোট্ট বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের রাস্তায়, কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতিও হওয়া যায় খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের বিকেলের নাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে ভেজিটেবল সালাদ বানাতে হয়। আর উপকরণগুলো হলো আলু দুইটি, পেঁয়াজ দুইটি, টমেটো দুইটি, শসা দুইটি, ছোলা পরিমাণ মতো, আদা বাটা, ধনিয়া কুচি, কাঁচা মরিচ, পরিমাণ মতো ঘি ও পরিমাণ মতো লবণ, এবং আপনি চাইলে এই সালাদে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে ভেজিটেবল সালাদ তৈরির একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলেই আপনাদের সব সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ নম্বরে। ইমেল সকাল at the rate Ekushey dash TV dot com. আর আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Sokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিটা দিনই নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন সব বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় নিতেই হচ্ছে এবং আবারও আপনাদেরকে জানাই শুভ সকাল। ধন্যবাদ সবাইকে।